হ্যালো, আসসালামু আলাইকুম। সবার দৃষ্টি আকর্ষণ করতেছি। আমি এই দিয়ে 13টা ভিডিও করলাম এই গত 1 ঘন্টার মধ্যেই। হ্যাঁ, আর্মি আপলোড দিতে দিচ্ছে না। এদিকে আর্মিরা আছে, হ্যাঁ, ওরা আমার মারবি, কাটবি, ভিডিও ডিলিট করে দিবি, তারপরে ভিডিও করতে দিবি নে, ঠিক আছে? না ফোন ভেঙে ফেলে দিবি, তো ফোন ভাঙ্গা যাবি না, ফোনের ভিতরে কোরআন শরীফ সব কিছু ফোনের ভিতরে। তাহলে কি করতে হবে? তাহলে ওরা যেরকম করে ভিডিও করতে গেছে এরকম করে করতে হবে। তারপরে শুনেন, আমার মা, আমার ফ্যামিলি নিয়ে কথা বলতেছি, আপনাদের ফ্যামিলি না। মানুষ কত ভালো মানুষ। আমার মা অনেক ভালো, আমার বাবা অনেক ভালো। তাদের কেউ স্বার্থ নেই, তারা বলে আমি খারাপ, স্বার্থ নিয়ে চলি। তারা আমার সারা জীবন দেখিছে, তাদের সারা জীবনে আমার দেখে। তাহলে আমার ছোটোবেলায় আমার মা কিছুদিন আমার ফেলে চলে গেছিলো। আমার যে সময় বয়স 2.5 বছর, কিছুদিন আমার আব্বা আর একটা বিয়ে করেছিল। বিয়ে করার পরে আমার উপরে এত অত্যাচার হয়েছিল। কেন আমার সৎ মা উপর অত্যাচার করেছিল, এ কথা তো কেউ বলে না, কেউ বলে না। আমি আমার পিছনে আমার বাপ নাকি এ পর্যন্ত আমার বাপের লেকচার শুনেছি, তারপরে আমি জানা মতে এত করিনি। লাস্টে 13 লাখ টাকা দিছিল, আমি রাগ করে মানুষের খাওয়াই দিছি। আমার ইসলামী লোকজনরে যারা নেশা করে ওখানে খাওয়াইছি কিছু, ওখানে বাড়িতে দেয় না, তা কী করবো? হ্যাঁ, তারা কোথায় কোথায় অনেক কথা ধরে, আমেরিকায় থেকে কোটি কোটি টাকা হ্যান ত্যান, আমরা ফকির নিয়ে আমি হ্যান ত্যান। আমি তাকে কথা অত গুরুত্ব দেবো কিছু নেই। আমি আমার আল্লাহর কথায় চলি। আমার আল্লাহ আমার যে সময় যা দরকার আমাকে সেই সময় যা দিয়েছেন। তারা চলে গেছিলেন আমার থুয়ে, সে আমাকে দেখেন নাই? দেখেছেন। আমি ছিলাম এক সময় হিলি পঞ্চগড়, ওই হিলিতে আমি সে সময় কী করতাম, ছোটো 4 বছর বয়স, 5 বছর বয়স, সে সময় ইন্ডিয়াতে ই ঢুলাই করতাম, লবণ মাথায় করে 5 কেজি করে, ঠিক আছে, বাংলাদেশে বেচতাম। সে সময় 3 টাকা করে কেজি, 5 কেজি 15 টাকা। হ্যাঁ, বেচে আবার ইন্ডিয়ায় যেতাম। বিডিআর, বাংলাদেশ বিডিআর একটা বেনসন খাওয়াতাম, সে সময় বেনসনের দাম 4 টাকা, আর ইন্ডিয়ান বিএসএফ খাওয়াতাম একটা গোল্ড লিফ, সে সময় গোল্ড লিফের দাম 2.5 টাকা, ঠিক আছে। এই খাওয়াই আবার চলে যেতাম। ওই জায়গাতে গিয়ে গাড়ি আসতো, সীমান্ত আসতো, 12টার রিং আসতো, এক এক গাড়িতে ওই হিলিতে ট্রেনে তুলে আমি জয়পুরহাটে এসে বেঁচে যেতাম। যদি ওই লবণ নিয়ে আসতাম জয়পুরহাট পর্যন্ত, তাহলে লবণের দাম হয়ে যেত সে সময় 60 টাকা 5 কেজির দাম। ওই পাশে কিনতেছি 15 টাকা দিয়ে 5 কেজি, এই পাশে আনিয়ে বেচতেছি 25 টাকা, আবার তো জয়পুরহাটে এনে বেচি তাহলে 60 টাকা, ঠিক আছে। কী লাভ আমাদের?